আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো যার মধ্যে বিসিক, তারপরে ভোলা, জয়পুরহাট, কক্সবাজার, রংপুর, ডিসি অফিস, সিরাজগঞ্জ, দিনাজপুর, তারপরে আপনার মাদকদ্রব্য অধিদপ্তর, গাইবান্ধা, যুব উন্নয়ন, মুন্সিগঞ্জ, নেত্রকোনা, পিরোজপুর। তো অনেকগুলো জেলা কিন্তু আরও আছে। সবগুলো জেলা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। তো তার আগে আমি একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে কক্সবাজারের ভিডিওটা। সেই কক্সবাজারের যে নিয়োগটা প্রকাশ করা হয়েছে জেলা জেলা প্রশাসক পদে, তো সেটা আমি দেখাবো এখন এখানে। তো ইউনিয়ন পরিষদ সচিব জেলা প্রশাসক পদের, জেলা প্রশাসক থেকে ইউনিয়ন পরিষদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে, নয়টি পদ। তো যারা কক্সবাজার থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের জেলার যে নিয়োগটা সম্পর্কে আপনারা অবগত হবেন। তো এটা হচ্ছে আপনার জেলা প্রশাসক কার্যালয় কক্সবাজার, স্থানীয় সরকার শাখা। তো স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে স্থানীয় সরকার বিভাগ ইউনিয়ন পরিষদ দুই শাখার তিরিশ মার্চ দু হাজার তেইশ তারিখে স্মারক নংয়ের পত্রের পরিপ্রেক্ষিতে কক্সবাজার জেলার ইউনিয়ন পরিষদ সচিব এর নয় নয়টি শূন্য পদ পূরণের জন্য জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্তের জন্য আহ্বান করা যাচ্ছে। তো বিষয়টা আমি সুন্দরভাবে আলোচনা করব বিষয়টা নিয়ে, এবং কোন কোন জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে জেলা প্রশাসক পদে সব কিছু ডিটেলস থেকে আমি আলোচনা করব। এই জন্য আপনাকে অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন। পাশাপাশি আপনি পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এজন্য অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আশা করি আপনার আমার চ্যানেল থেকে অনেক উপকারে আসবে। তো এখানে ইউনিয়ন পরিষদ যেটা, সেটাতে নয়টি পদ, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতন ধরা হবে, যেটা ইউনিয়ন পরিষদ থেকে পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট দেওয়া হবে এবং বাকি পঁচাত্তর পার্সেন্ট সরকার থেকে বহন করা হবে। এটা হচ্ছে, এটাতে আবেদন করার জন্য যে যোগ্যতাটা আছে সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাকে অনার্স বা ডিগ্রি পাশ করা হয়ে থাকলে কিন্তু আপনি ইউনিয়ন সচিব পদে আপনি আবেদন করতে পারবেন। তো বিষয়টা কিন্তু আমরা জানলাম। এরপরে একটু আমরা শর্তাবলীগুলো জানবো, তারপরে কোন কোন জেলাগুলো, বাকি জেলা আপনারা আপনাদের বিষয়টা দেখতে পারবো আমরা এখান থেকে। তো অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। বত্রিশ বছর পর্যন্ত আপনি এখানে তিরিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা যারা আছে তাদের সন্তানদের জন্য বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এরপর আমরা দেখব এখানে জেলা প্রশাসক কক্সবাজার বরাবর আবেদন করতে হবে। আবেদনের ফি প্রজ্ঞাপনের পনেরো নং অনুচ্ছেদ অনুযায়ী লাইনে জমা দিতে হবে আর কি, অনলাইনে জমা দেওয়ার বিষয় আর কি। তো এই নিয়োগ সম্পূর্ণ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি শূন্যপদ সমূহ পূরণে ইউনিয়ন পরিষদ কর্মকর্তা কর্মচারী নিয়োগ ও চাকরির শর্তাবলী বিধিমালা দুই হাজার এগারো এর তৎসংক্রান্ত সকল বিধিবিধান যথাযথভাবে অনুসরণপূর্বক নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হবে। অর্থাৎ দুই হাজার এগারো সালের যে বিধিবিধান আছে ইউনিয়ন পরিষদের, কক্সবাজার ইউনিয়ন পরিষদের, সেই বিধি অনুযায়ী কিন্তু নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হবে। চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষ অনুমতি অনুমতি ক্রমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। তারপরে আমরা দেখব নিয়োগ প্রক্রিয়ায় কোনো সুপারিশ গ্রহণযোগ্য হবে না, কোনো কারণ দর্শানো ব্যতীতকেই নিয়োগকারী কর্ম কর্তৃপক্ষ এবং বিজ্ঞপ্তির পদের সংখ্যা কম বেশি তারা করতে পারবে, এটা তাদের নিজের ব্যক্তিগত বিষয় আর কি। তো এরপর আমরা দেখব উপযুক্ত ইত্যাদি মোতাবেক বাছাইয়ের পর কর্তৃক বিবেচিত বিবেচিত যোগ্য প্রার্থীদের নির্ধারিত লিখিত পরীক্ষা, লিখিত ব্যবহারিক, লিখিত মৌখিক ব্যবহারিক সব পরীক্ষায় কিন্তু হবে। তো লিখিত পরীক্ষায় পরীক্ষায় যারা উত্তীর্ণ করবে তারাই কিন্তু মৌখিক পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে। তো আবেদনের মাধ্যম যেটা, সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রমাণস্বরূপ সকল সনদের সাময়িক সনদপত্র প্রয়োজন হবে। তো এরপর দেখবো আমরা পৌরসভা মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ লাগবে, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদ মূল কপি অবশ্যই মৌখিক পরীক্ষার সময় উপস্থিত উপস্থাপন করতে হবে, যাতে করে জাতীয় পরিচয়পত্র এখনও হয়নি তাদের স্মার্ট এনআইডি অনলাইন কপি সত্যায়িত কপি মৌখিক পরীক্ষার সময় লাগবে। তো এরপরে দেখবো দ্বিতীয় পাতায় যেগুলো আছে সেগুলো হচ্ছে প্রার্থীর, এটা হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, পুত্র কন্যা কন্যা সন্তান, তাদের জন্য বিষয়টা। যাই হোক, তাদের বিষয়টা যেহেতু এই সংখ্যাটা কম, তো সেই সময় সেই হিসেবে এটা আমি স্ক্রল করে আমি উপরের দিকে আসলাম। তো এগুলো আপনারা দেখে নিন, এগুলো হচ্ছে আপনার নীতিমালা, নিয়ম নীতিমালা। তো আমি এখান থেকে জাস্ট খালি আবেদনের প্রসেসটা দেখে দিচ্ছি, আপনি আবেদন করবেন কিভাবে। তো আপনি আবেদন করার জন্য আপনার কাছে যদি পিসি, ল্যাপটপ, কম্পিউটার যে কোনো একটা কিছু থাকে, আপনি কিন্তু D C Cox Teletalk dot com B D এই ওয়েবসাইটটা কিন্তু আপনি আবেদনের যে স্পেস আছে সেই স্পেস কিন্তু আপনি ওয়েবসাইটে পাবেন। সেই ওয়েবসাইট থেকে আপনি এইটুকু লিখবেন, শুধু এইটুকু লিখে সার্চ করবেন, সার্চ করে কিন্তু আপনি ওই অপশনে গিয়ে আবেদনটা করতে পারবেন। তো আবেদনে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম ইত্যাদি এগুলো বাংলা ইংরেজিতে দেওয়ার পরে, জন্ম তারিখ দেওয়ার পরে আপনার এখান থেকে এনআইডি কার্ডটা দেওয়ার পরে এনআইডি কার্ডটা দিবেন, মোবাইল নাম্বার, ইমেল দিবেন, দেওয়ার পরে ঠিকানা পার্মানেন্ট এবং প্রেজেন্ট দুইটা ঠিকানাই দিবেন। তারপর এসএসসি এসএসসি এইচএসসি তথ্যটা দিবেন, দেওয়ার পরে আপনি তিনশো বাই আশি পিক্সেল একটা স্বাক্ষর ক্রপ করে কেটে নেবেন ফটোশপের মাধ্যমে, তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি আপনি ক্রপ করে কেটে নেবেন। তো এরপর এগুলো সবগুলো সম্পূর্ণ করার পর আপনার পেমেন্টের যে বিষয়টা, পেমেন্ট হচ্ছে দুইশো তেইশ টাকা জমা দিতে হবে আপনাকে। তো পেমেন্টটা আপনি জমা দেবেন কিভাবে, আপনি যে আবেদন করার সময় আবেদন করার পর যে পিডিএফটা আছে অ্যাপ্লিকেশন কপি, সেটা কিন্তু আপনার কাছে পাবেন। সেই ওখান থেকে একটা ইউজার কোড আছে উপরেই, তো এখান থেকে আপনার পাসওয়ার্ডটা দিবেন, এখান থেকে যে পেমেন্টের যে অপশনটা আছে সেই অপশনে আপনি পেমেন্টটা করবেন। তো এই যে এখানে দেওয়াই আছে, এই যে এইখানে এখানে দেওয়া আছে D C Cox space space user I D space এই যে দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পেমেন্ট করে দিবেন। সেকেন্ড সেকেন্ডবার আপনি ইয়েস লিখে স্পেস লিখে আপনি এই যে one six three triple two নাম্বারে পেমেন্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। সো ভিডিও এ পর্যন্ত। তারপর আমরা এখন মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আর কোন কোন জেলাতে দিছে সেগুলো আপনারা কীভাবে দেখবেন, সেগুলো দেখার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আমার এই ভিডিওটা যখন শেষ হবে শেষে দেখবেন যে একটা নতুন একটা ভিডিওর পপ আপ আসছে, পপ আপ অপশন এতটুকু জায়গার মধ্যে এই সাইটে। তো ওইখান থেকে আপনি ওই ভিডিওটা দেখে নিয়েন। ওখানে সকল জেলার বাংলাদেশের প্রায় পঁচিশটা জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, সবগুলোর ভিডিওই দেওয়া আছে ওইটাতে, অবশ্যই দেখে নেবেন। প্রয়োজনে আপনি আমার চ্যানেলের ভিতরে থেকে দেখতে পারেন। তো অবশ্যই পাশাপাশি বলবো সাবস্ক্রাইব করে রাখবেন, সকল ধরনের ভিডিও আপনি পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।